আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর গাজিরহাট কবুতর হাটে। এই হাটটি বসে প্রত্যেক বৃহস্পতিবার ও রবিবার সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। আমি কিছু কবুতরের দাম আপনাদেরকে জানাবো এবং কি ঘুঘু আছে এখানে। এগুলা কি ঘুঘু?
এই যে ভাই অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়ান ঘুঘু, রানিং না বাচ্চা?
হ্যাঁ, এনে একজোড় নিউ এডাল আছে আর একজোড় রানিং আছে।
আচ্ছা, এক জোড়া হচ্ছে রানিং, এক জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট।
এই যে এগুলা রানিং
ঘুঘুগুলো কিন্তু খুব সুন্দর।
আর এগুলো নতুন।
আর নতুনগুলো কত?
নতুন গুলা ভাই পাঁচশো টাকা জোড়া, আর রানিং এ ছয়শো টাকা।
পাঁচশো টাকা জোড়া, রানিং গুলা ছয়শো টাকা জোড়া। এই যে দেখেন, অনলাইনে কেউ চাইলে কি দিতে পারবা?
হ্যাঁ দিতে পারবো।
এখানে গিরিবাজের মধ্যে জোড়া আছে কোনটা?
একটা জোড়া আছে, এই যে এটা আর এটা, আর এগুলো আলগা।
আচ্ছা, এটা এটা জোড়া। এই গিরিবাজের এই জোড়া কত চাও?
এই জোড়াটা ভাই ছয়শো টাকা করলে দিয়ে দেবো।
এই যে দেখেন গিরিবাজ গুলা, চোখগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলো ফ্লাইয়ের জন্য অনেক ভালো।
এগুলা ফ্লাইং করার লাগে কিন্তু ভালো হইব। দেখেন যারা কবুতর চিনেন তাদের জন্য কিন্তু এই কবুতর গুলা ঠিক আছে। এটা কি নর নর না মাদি?
জি জি, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর। কত জানি কইছিল দাম এটা?
ছয়শো টাকা জোড়াটা।
ছয়শো টাকা। আর ওইগুলা তো জোড়া নাই না,
না এগুলো জোড়া নাই, সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল। এগুলো কত করে পিস?
এটি আড়াইশো টাকা পিস, আড়াইশো তিনশো।
আড়াইশো টাকা পিস, তিনশো টাকা পিস। তোমার মোবাইল নাম্বারটা একটু করে দাও তো
Zero one eight six double one eight three double nine seven, zero one eight six double one eight three double nine seven.
আবার। আচ্ছা, এখানে আরো কিছু কবুতর আছে, এই যে দেখেন ব্যাপারী ভাইয়ের কাছে। এগুলো হচ্ছে ব্যাপারীর কবুতর। ভাইয়ে ব্যস্ত মানুষ, ইমো নাই, তো এই জন্য আসলে ভাইয়ের কবুতর গুলো দেখাইতে পারলাম না। বাচ্চা আছে, বাচ্চা পাঁচশো ছয়শো টাকা জোড়া। এক ভাই প্রশ্ন করছিলেন, এই হলো এই যে বাচ্চার দাম। বাচ্চা কত করে?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া। এই যে দেখেন এখানে এক জোড়া সাদা কবুতর আছে। ভাই সাদা গুলা কত?
আটশো টাকা
আটশো টাকা। এগুলোকে রানিং করতে?
রানিং।
রানিং। আর রেসার গুলো একটু দেখা দেন তো। রেসার এক ভাই প্রশ্ন করছিলেন এক জোড়া রেসার লাগবো, দেখেন এই যে দেখেন রেসারের জোড়াটা কত সুন্দর খেপানোর, ডাক ডুক ভালো আছে। কত চান রেসারের জোড়া?
এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা চাই। মোবাইল নাম্বারটা করে দেন।
Zero one seven three five three five eight one four six.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ব্যাপারী কাছে আরো কিছু কবুতর আছে, এগুলা দাম জানানো সম্ভব না।
আপনার এটা কি মাদি না?
হ্যাঁ,
কত চান এটা?
এটা তিনশো।
জোড়া কত করে?
জোড়া ছয়শো, সাতশো, আটশো,
আচ্ছা, জোড়ায় জোড়ায় দাম।
এক হাজার।
এইখানে এক জোড়া বাচ্চা সাড়ে চারশো টাকা দাম চাইতেছে। আরেক জোড়া শুকিং আছে, এগুলো তো শুকিং না? ডিম বাচ্চা রানিং আছে?
সব হ্যাঁ, ডিম বাচ্চা রানি একদম একের। আবার ডিম দিয়ে দিবে কয়েকদিনের ভিতর।
আচ্ছা, এখানে
কবুতর এক ফুট অ্যাক্টিভ।
কত চাই এই জোড়াটা?
এ জোড়াটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, কিন্তু এটা চাওয়া দাম, একদম না। এই আফসানটা কি বেটা না বেটি?
আফসান্ডার নর, সবজিটা বাদে
এই জোড়া কত চাও?
এই জোড়াটা বারোশো টাকা। একদম ডিমে আসা রয়েছে, কয়েকদিনের ভিতর ডিম দিয়ে দিবে।
বারোশো টাকা। আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
Zero one six one nine five eight nine six eight seven.
হ্যাঁ, ওইটা কি?
এটা নর,
ওটা কত চাও?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এইখানে আরো কিছু কবুতর আছে। বিউটির জোড়া, বিউটির বাচ্চা কত চাও?
নয়শো টাকা।
নয়শো টাকা। আর ভিতরে গুলা?
ভিতরের গুলা এই জোড়াটা আটশো,
হুম, বলো।
এই জোড়াটা সাতশো।
এই হলো বাজারের ভিডিও। মোটামুটি চেষ্টা করছি কিছু কবুতর দেখানোর জন্য।
আর বিশ টাকা।
বাইরে জোড়া কোনটা কোনটা?
এটা আর এটা জোড়া,
আর ওইগুলা?
এটা আর এটা জোড়া, এটা আর ওইটা জোড়া।
আচ্ছা, এখানে হচ্ছে একটার সাথে একটা জোড়া,
না না, সাড়ে তিনশো রাখা যাবে একদম। আর কমিতো না? না না, কম তিনশো বাজে।
সাড়ে তিনশো টাকা একটা মাদির দাম চাইতেছে।
তোমার বাচ্চাটি বেচছে না ভাই।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়া কত চাও?
সাদাটি রানিং জোড়া, এক গত সপ্তাহে বাচ্চা বিক্রি হয়েছে।
এই জোড়া কত ভাই?
একদম সাড়ে তিনশো।
দে তো এটা।
কত? ভাইয়ের মোবাইল নাম্বারটা বলতে পারবানি?
সাদাটি নিলে নয়শো টাকা রান যাবে। হ্যাঁ, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে zero one six zero zero six six four double zero two.
মোবাইল নাম্বারটা? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আবার কো?
Zero one six zero three six six four double zero two.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে ভাই কিন্তু মোটামুটি বাড়িতে আর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমার জানা মতো, তাই না? রানিং কবুতর যদি নিতে চান তাহলে হয়তো উচিত থেকে দুইশো টাকা বেশি নিব, কিন্তু ডিম বাচ্চা সহকার ভালো ভালো কবুতর কিন্তু বাইরে থেকে পাবেন। এই যে দেখেন, তোমার বাড়িতে কোথায়?
এক্সিবিশন আছে, দামাসিন আছে, আরো অনেক কবুতর আছে।
কোনা না
আমার বাড়ি বাঙ্গরা খামার গ্রাম।
খামার গ্রাম, কোন পাড়া?
খামার গ্রাম পশ্চিম পাড়া।
এইখানে একজোড়া গিরিবাজ আছে, গিরিবাজটি কত চান?
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছয়শো। এখানে দেখেন কালারিং কবুতর আছে, সাদা লাল। কত চাও এটি? আটশো টাকা। আটশো টাকা চাইতেছিল। মুরব্বী আপনারটি কত?
এগারোশো।
এগারোশো। রানিং কবুতর এটি না?
রানি
এটি কার?
আমার ওই
লালটা লগে কোনটা?
লাল লাল সিঙ্গেল
সিঙ্গেল বেড়া নাকি?
দাদা
ওটা কি জোড়া আছে নাকি এনে?
জোড়া এটা এটা
আচ্ছা কাগজি আর হলো যে কাগজি, কাগজি জোড়া কত চান?
এটা হলে আটশো নিলে।
আর
হ্যাঁ
দেখতেই
আচ্ছা দেখেন না একটু।
এইখানে একজোড়া কালাম ভাইয়ের কাছে একজোড়া সাদা কবুতর আছে, সাদা হোমা, বাগদাদি হোমা এগুলা। দেন কত চান ভাই?
সাতশো টাকা
মাত্র সাতশো টাকা। এটি কি জোড়া?
এটি জোড়া,
একটা বোম্বাই একটা দেশি গোল্লা। এটি কত?
এটি ছয়শো।
মানে বাচ্চার লগে কবুতর। এইখানে কিছু কবুতর আছে, এই যে দেখেন।
ক্রিমটা বে এটি আর না, এটা বেড়া
এ এটি কার?
এটি ভাই আমার
বেড়া কোনটা? আর ওইটা
এটা বেড়ি
কত চাই জোড়াটা?
এটা দিবেন নি সাড়ে তিনশো,
কত পাচ্ছ?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা। এটি কার?
আমার
কত?
এই জোড়া সাতশো।
সাতশো টাকা জোড়া। এইখানে আরেক ব্যাপারী কাছে কিছু কবুতর আছে, এই যে দেখেন খুব সুন্দর কবুতর। এগুলো হচ্ছে রাসগোল্লা। এখানে বিউটি আছে, ডেনিশ আছে। মোটামুটি এই ব্যাপারে কবুতরগুলো আমার কাছে ভালোই লাগে। এটা হচ্ছে ব্যাপারী আলমগীর ভাই। এই যে এই দুই জোড়া কবুতর কিনছিল তেরোশো টাকা দেয়া, হয়তো বিক্রি করছে কিনা জানি না। মোটামুটি ছয়শো সাড়ে ছয়শো টাকার ভিতরে কিন্তু এই কবুতরগুলা পাওয়া যায়। এই দেখেন খুব সুন্দর কবুতর।
যে এখানে কিছু স্পেশাল কবুতর দেখামু আপনাদেরকে। এই যে দেখেন এক ভাইয়ের কাছে, এই যে কত চান এই জোড়াটা?
দেড় হাজার।
দেড় হাজার। এই যে এই জোড়া
এই জোড়া চোদ্দশো।
চোদ্দশো, আর হলো দেড় হাজার। আপনার বাড়ি কোথায়? বাঙ্গরা, মালা বাঙ্গরা।
হুম, এত টাকা দাম চায় নাকি?